বাবা দেখতে।
বাবা তুমি কি খোঁজো?
দেখো কেমন করে। উফ, এই কোলে আসো, কোলে আসো, কোলে আসো। বাবা
বাবাই তোমার সাথে যাবে এখন।
কি হয়েছে তোমার? রাগ দেখাচ্ছ কেন? ও রাগ দেখাচ্ছ কেন?
বাইরে যাওয়ার আগে বাবাকে বলে গেলেই বাবাই যাবে।
দেখি থাকবেই তোমার কোলে কামড় দিচ্ছ কেন? শোনো, উফ Simba, দেখো তো কি শুরু করছে। আমি তো মাছ না, কামড় দিচ্ছ কেন? মা কি?
হা হা করে আছে,
শোনো, রাগ দেখাচ্ছ কেন? কেন দেখাচ্ছ রাগ? হ্যাঁ, কেন রাগ দেখাচ্ছ? তোমার পচা বাচ্চা।
তোমার সাথে যাবে এখন। হুম, হাত ধরে, বারবার হাত ধরে দেখো।
এই মামাকে একটা কামড় দাও,
বলো না
মামাকে দাও। কি করছে দেখো তো। এই মামাকে একটা কামড় দাও, দাও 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 দাও।
বাবা, আয় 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 আয়। উরি, আমাকে কামড় দিবে না।
আরে লেজটা নড়ে কেন? হ্যাঁ নড়ে কেন? বাবা কি হয়েছে তোমার? রাগ দেখাচ্ছ কেন?
Simba বলো আমি তোমার সাথে যাব।
তো আমার সাথে যাবা? রাগ দেখাচ্ছে, পচা বাচ্চা রাগ দেখাচ্ছে।
চলো Simba, চলো চলো
চলবা, যাবা, যাবা তুমি?
চলো।
এই
মাকে সোহাগ করতেছে। মামুনি যাইও না।
সি
সিম ভাই, ওর নাম সিম। হ্যাঁ, কি একটা
বলো আমি আদর করে ডাকি।
আমি আদর করে ডাকি।
ফাইজলামি করে ডাকছে। পানি খাবে, একটু পানি দাও তো ওকে।
পানি নাই।
দাও।
বাবা এটা নষ্ট করো না, দিচ্ছি পানি।
আর দেখ গ্লাসটারে কামড়,
এই যে, হ্যাঁ তুমি আমার স্মার্ট বাচ্চা, দেখছো? খাও।
টেবিলে এসে তারপর গ্লাসে পানি খাবে।
কামড় দেয় গ্লাস ধরে।
খাওয়ার আগে দেখতে হবে না যে গ্লাসটা ঠিক আছে কিনা।
Simba,
যেরকম মা তার সেরকম ছেলে।
যে গ্লাসটা ভাঙছে নাকি?
দেখো তোমাকে কামড় দিচ্ছিল পানি খাওয়ার জন্যই।
আস্তে খাও বাবা।
কেউ নিবে না Simba তোমার পানিটা।
এই পানিটা ওর মামা চেটে পুটে খেয়ে ফেলবে।
Simba তাড়াতাড়ি খাও, মামা খাবো।
হুম,
তাড়াতাড়ি খাও, মামা খাবো।
মাশাআল্লাহ।
খাওয়া শেষ বাবা?
না, আর একটু খাবে।
শেষ।
বাবা, এ বাবা,
একটু খাবা Simba?
একটু খাবা?
বাবা।
আবার রাগ দেখাচ্ছে। রাগ সবসময় রাগ থাকে কেন এত?